আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু দুইজন স্বপ্নের ইনকিউবেটরে আজকে আমাদের মেহমান। তো আসলে আমরা জানবো ওনাদের পরিচয় পরিচিতি এবং ওনারা কি উদ্দেশ্যে স্বপ্নের ইনকিউবেটরে এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি আসলে জানতে চাচ্ছি, আসলে বর্তমানে প্রতারণার যুগে প্রত্যেকেই কিন্তু প্রতারিত হচ্ছে, বারবার প্রতারিত হচ্ছে। এজন্যই মূলত আসলে আমাদের কারখানা আছে কিনা, আমরা মেশিন তৈরি করি কিনা, এজন্য একটা ডকুমেন্টস হিসেবে কিন্তু আজকের এই ভিডিওটা নেওয়া। তো আসলে আমি প্রথমে জানতে চাবো, আপনার আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে একটু আপনি কাইন্ডলি জানাবেন যে আসলে আপনার পরিচয়টা একটু কি।
আমি হাফেজ মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, আমি রাজবাড়ী উপজেলা, রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, আমাদের গ্রামের বাড়ি রুপিয়াট।
জি জি জি
কয়েকটা ভিডিও আপনারা দেখছি আমি ইউটিউব ভিডিও দেখার পরে আমি খুব আশ্বস্ত হলাম যে যেহেতু আমি নতুন উদ্যোক্তা, আমি এটা করতে যাচ্ছি এই বাচ্চা ফোটানো।
জি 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 জি
ভিডিওটা দেখে আমি খুব আশ্বস্ত যে যেহেতু আপনি আলেম, আমি একজন <clears throat> আলেম, এই যে আমাদের বিশ্বস্ত, যেহেতু এখন প্রতারণার যুগ, বেশিরভাগই প্রতারিত, অনেকে প্রতারিত।
জি জি
সেদিন একটা ইউটিউবে দেখলাম একজন প্রতারিত হয়েছে, যে জন্য আমি নিজে ভাবলাম যে আমি মোটরসাইকেল নিয়ে সরাসরি আপনি ওখানে যাব, আপনার কারখানাতে আসবো।
হ্যাঁ, আমাদের কারখানাতে আসবেন।
যার কারণে আপনি জি জি হ্যাঁ, 2-3 দিনে আমি আপনার সঙ্গে যোগাযোগ করছি, কথা বলছি।
আপনার স্বপ্নটা আজকে পূরণ হলো স্বপ্নের ইনকিউবেটর। তো আব্দুল্লাহ মতিন ভাই, জি জি, আসলে আমি আপনাকে যেটা বলবো, আপনি বলেছেন, কিন্তু আসলে আপনি একজন আলেম, আমি একজন আলেম, কিন্তু আসলে আমার কাছে অনেক প্রশ্ন আসে যে আসলে অনেকেই দাড়ি টুপি পরেও কিন্তু প্রতারণা করে, প্রতারণার শিকার হয়। তো আসলে আপনি আমার কারখানাতে এসে কি উপলব্ধি করলেন এই প্রতারিত হওয়ার ব্যাপারে বা প্রতারকের ব্যাপারে, যদি আপনি একটু ক্লিয়ার করেন।
না, এটা যারা দর্শক আছেন, এটা আমি 100% আমি সিওরিটি দিতে পারি ইনশাল্লাহ, প্রতারক হবেন না। আলেম, প্রকৃত আলেম যারা, আসলে এরা কখনো প্রতারণা করে না। যে এক শ্রেণীর লেবাসদার, এরা আলেমের লেবাস ধরে, এরা প্রকৃত আলেম না।
জি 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 অবশ্যই।
প্রকৃত যারা আলেম, কোরআনে হাফেজ, প্রতারক এদের কামই আলেম সাজে।
মূলত যারা প্রতারকই আলেম সাজে প্রতারণা করানোর জন্য,
যেন মসজিদে কেউ ঢোকে, এ মুসল্লি সেজে, এ আসলে মুসল্লি নামাজে মসজিদাতে যায়, সেখান থেকে জুতা চুরি করে, মোবাইল নিয়ে বিভিন্ন সাইড সুযোগ, এরা ওই লেবাসটা ধরে কাজগুলি করে।
না না, মানুষের জুতা চুরি করে। জি জি।
প্রকৃত
অনেকেই কিন্তু ভাইয়া আমাদেরকে এভাবে বলে যে আসলে অনেকেই কিন্তু মসজিদের পাশে যায় ছবিগুলা তুলে, আসলে অনেকে মসজিদের ইমাম সাজে, অনেকে মাদ্রাসার ছবিগুলো দেখায়, কিন্তু আসলে এটা রিয়েল হয় না, অনলাইন তো এটা মানুষকে দেখানো হয়। কিন্তু আপনি ভিডিওতে যেটা দেখলেন, বাস্তবে আজকে আমাদের কারখানাতে এসে মেশিনের কোয়ালিটি বলেন বা আমাদের ভিডিওতে আমরা যে বিষয়গুলো তুলে ধরি সাধারণত সেই বিষয়গুলো আপনি আমার এখানে পেয়েছেন কিনা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ 100% পেয়েছি ইনশাল্লাহ। আমি আজকে নিচ্ছি, নেওয়ার পরে আমি যদি সাকসেস হই তখন আমি নিজে আরো ভিডিও ছাড়বো, তখন আমি সাধারণ যারা অডিয়েন্স আছেন তাদেরকে আমি উদ্বুদ্ধ করব, ভাইয়ের ব্যবসাকে হ্যাঁ সফলতা অর্জন করছি, আমার বাচ্চা ভালো করছে, যেহেতু আমি নতুন উদ্যোক্তা।
জি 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 জি
তবে আমার প্রশ্ন থাকবে, আপনারা এখানে আসেন, দেখেন, যাদের বাড়ি বিশেষ করে কাছে আছে, তবে 100% কোনো রকম ইনশাল্লাহ প্রতারণা এই যে আমি আশ্বাস দিতে পারি।
জি জি জি, অর্থাৎ দূর দূরান্ত যারা আছে তারাও বিশ্বস্ত আমাকে নিতে পারে কোনো।
তারা বেশি, হ্যাঁ জি জি, ভিডিওর মাধ্যমে নিতে পারেন, কোনো ইনশাল্লাহ 100% আমি
আসলে ভাই কিন্তু সরাসরি আমার এখানে আসছে, 2-3 দিন যাবত আমার সাথে কথা হয়েছে। উনি একজন হাফেজ মানুষ। আসলে আপনি কি মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন?
আমি প্রথম পড়তে যাচ্ছি কি দেশাল দেশি বাচ্চা, আমি নতুন ঘর করতে যাচ্ছি।
জি জি, এবং আমাদের গাইডের মাধ্যমে আগাতে চাচ্ছেন।
জি জি, আপনাদের গাইডের মাধ্যমে।
তো প্রিয় দর্শক, আসলে নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে কিন্তু মূলত আমাদের কাজ। ভাই কিন্তু একদমই নতুন, উনি কিন্তু একজন কোরআন হাফেজ এবং উনি ইসলামী ফাউন্ডেশনের কাজে রয়েছে। উনি একা নাই, ওনার কিন্তু ছেলে রয়েছে, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন। ওনারা দুইজন কিন্তু সরাসরি আমাদের কারখানাতে এসেছে। আলহামদুলিল্লাহ দুইজনই ইসলাম প্রিয় মানুষ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের স্বপ্নকে পূরণ করেন এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। ওনারা মেশিন নেওয়ার পরে উনি বলছেন যে আমি কিন্তু একদমই নতুন, আপনার সহযোগিতা চাই। তো আমি ওনাকে বলে দিয়েছি আসলে অনেক ব্যস্ততা থাকা হয়, আপনারা অনেকেই ফোন দেন, সময় মতো ধরতে পারেন, এর জন্য আন্তরিক দুঃখিত। কিন্তু আসলে যারা আমার অডিয়েন্স আছেন বা যারা স্বপ্নের ইনকিউবেটরের ইউজার, আমি তাদের প্রতি রিকোয়েস্ট করবো আপনারা রাত 9টার পরে আমাদেরকে নক করার চেষ্টা করবেন। আমি রাত 9টার পরে থেকে যতদূর আমার শরীরে কোরায় সম্ভব হয় আমি তাদেরকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। এছাড়াও যারা অন্য অন্য সময়ও দেন তাদেরকেও কিন্তু আসলে তাৎক্ষণিক আমি জবাব দিতে না পারলেও আমি কিন্তু চেষ্টা করি যখন ফ্রি হই তাদেরকে নক করার জন্য। তো ভাই আসলে অনেক দূর থেকে আসছে হুন্ডাই করে সরাসরি আমাদের কারখানাতে। তো ভাই আসলে যেহেতু শুরু, আমি প্রত্যেকে সাজেস্ট করি, দেখুন আমার এখানে কিন্তু অসংখ্য আমার কিন্তু মেশিন কিন্তু রয়েছে, যেখানে 200, হ্যাঁ 276, 176, 264, সেই সঙ্গে 800 পর্যন্ত মেশিন অলরেডি আমার কারখানায় রেডি হয়ে আছে। কিন্তু এরপরেও ওনাকে কিন্তু আপনারা দেখতে পারতেছেন, এই যে একটা মেশিন যদি আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন ওনাকে কিন্তু আমরা 100 ডিমের একটা মেশিন কিন্তু ওনাকে দিয়েছি। কেন? কারণ উনি কিন্তু বলেছে আমি একদম নতুন উদ্যোক্তা, আর স্বপ্নের ইনকিউবেটর যেটা করে, এক কথা আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা, যে একজনকে আমি এক 10,000 টাকার মাল খেয়ে আমি নিজে বড় লোক হয়ে যাবো এমন না। আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একজন মানুষ যাতে করে সফল উদ্যোক্তা হতে পারে। এজন্য আমি উদাহরণ দিয়ে বলে থাকি যে ক্লাস 5-এ পড়ে না, সে কিন্তু 8-এ গেলে বুঝবে না, অর্থাৎ 5 পাস করে কিন্তু 8-এ যেতে হয় পর্যায়ক্রমে। এজন্য আমি বলেছি যে ভাই, উনি আমার কাছে পরামর্শ চেয়েছিলেন, উনি কিন্তু আমার সামনে উপস্থিত, আমি কিন্তু বললে এই বড় বড় মেশিনের কথা বলতে পারতাম, কিন্তু উনি কিন্তু ভাই আমি আপনাকে এটা বলেছিলাম কিনা, আমি কিন্তু বলেছিলাম যেহেতু আপনি নতুন, আপনি কিন্তু ছোট একটা মেশিন থেকে কাজ শুরু করেন, ছোট দিয়ে আপনি সফল হন, আপনি সফলতা দেখেন, আপনার সফলতা আপনাকে বলে দিবে যে না এখন আমার বড় মেশিনের দরকার, আমার অটো মেশিনের দরকার, বা আমার 5000 মেশিনের দরকার। কাস্টমার যখন ওনার কাছে আসবে, ওনার বাচ্চার চাহিদা আসবে, মাংসের চাহিদা আসবে, তখন সময়তে বলে দিবে, আমার আর বলা লাগবে না। তো প্রিয় দর্শক, আমি কিন্তু ভাইকে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা মেশিনটা ছোট হলেও আমাদের কোয়ালিটি যদি আমি দেখাই, দেখুন অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু আমরা সাজিয়েছি। আমাদের কিন্তু এখানে এসি লাইনটা চলতেছে, ডিসি লাইনটা চলতেছে, এসির বাল্বটা আমাদের দেওয়া নাই। এই দেখেন অটোমেটিক যদি এসি প্লাগটা দিই, দেখুন এটা যদি বাল্ব থাকতো এটা কিন্তু জ্বলে উঠতো। আমরা এটা খুলে রেখেছি, আবার খুললে কিন্তু ডিসি এসি প্লাগ খুললে কিন্তু অটোমেটিক কিন্তু এটা জ্বলে উঠবে। তো আসলে বাস্তবতা হচ্ছে আমরা কিন্তু এই যে এর 7টা কোয়ালিটি হয়, সবচাইতে হাই কোয়ালিটি যেটা ট্রান্সফরমার যুক্ত 3001 বাচ্চার জন্য সঠিক তাপ দেখাবে। অন্য যে 6টা আছে আসলে এগুলো সঠিক তাপ দেখায় না, ফলে কিন্তু প্রতারিত হয়। আমার কমেন্টে অনেকেই আসলে আপনারা বলেন যে আসলে বাচ্চা ফুটে না, আসলে ভাই বাচ্চা ঠিকই ফুটে, আমরা সঠিক মালটা কিন্তু আমরা ক্রয় করতে পারি না। এজন্য এই যে আমরা ডিসি হিসেবে কিন্তু W1209 দিয়েছি, এসির জন্য আলাদাভাবে কন্ট্রোলার দিয়েছি এবং লাইন চেঞ্জ হওয়ার জন্য কিন্তু আমরা আলাদা লাইন চেঞ্জার যেটাকে রিলে বলা হয় সেটা কিন্তু দিয়েছি। এবং আমরা কিন্তু ডিসি ফ্যান দিয়েছি, এখানে এসি দিতে পারতাম, কারণ এসি একটা মানুষ কিন্তু মেশিন হয়তো 1 মাস চালাবে, 2 মাস বন্ধও রাখতে পারে, তাহলে এই ফ্যানগুলো নষ্ট হয় না, আর এসি হলে কিন্তু নষ্ট হয়ে যায়। এদিকেও কিন্তু আমরা লক্ষ্য রেখেছি, আমরা এই ডিসির জন্য আলাদাভাবে আমরা এটা ডিজিটাল হাইগ্রোমিটার কিন্তু আমরা দিয়েছি এখানে, অর্থাৎ কারেন্ট চলে গেলেও তাপমাত্রা এবং আর্দ্রতা এটা কিন্তু সম্পূর্ণ এটার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার দ্বারা বাচ্চা বের করা সম্ভব। এক কথায় আমরা চেষ্টা করেছি, স্বাভাবিকভাবে আমরা ডিসি লাইনটা এই জন্যই করে থাকি, কারণ ইলেকট্রিক পণ্য কখনো কিন্তু এসি লাইনটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আপনি এক্ষেত্রে কি করবেন, এই ক্ষেত্রে আপনি কি করবেন, তখন কিন্তু এই ডিসির সাহায্যে যেটা বর্তমানে চলতেছে এটার সাহায্যে কিন্তু আপনারা বাচ্চাগুলো বের করতে পারবেন। এরপরে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমাদের লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি থাকে, সারা জীবনের জন্য আপনার সাপোর্ট পাবেন। আবার স্থানীয় একজনের সাথেও যদি চান সেটাও কিন্তু আপনারা কি করতে পারেন, ঠিক করে নিতে পারেন। কিন্তু এই বিপদময় মুহূর্তে আপনি কি করবেন, এই ডিসিটা বিপদের বন্ধু হয়ে দাঁড়াবে। এজন্য আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনেই আমরা কিন্তু ডিসি লাইনটা করে থাকি। তো প্রিয় দর্শক, সেই সঙ্গে কারেন্ট যদি চলে যায় আমাদের এই বডিটা 7 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্রেকআপ দিবে। আর যদি সারাদিন কারেন্ট না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাটারি ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের গাইড রয়েছে, যারা আপনারা শুধু এই মেশিনগুলো নিয়ে থাকেন, এসি মেশিনগুলো নিয়ে থাকেন, তারও কিছু পরিচর্যা রয়েছে। যেমন ভাবে যদি কারেন্ট চলে যায়, সারাদিন কারেন্ট না থাকে, আমরা কাছের বয়মে করে ভিতরে এক কোণে পানি রাখতে পারি, সেটা একটু ঝামেলা হলেও বিপদ মুহূর্তে কিন্তু আমাদের জন্য বিপদের সঙ্গী হয়ে দাঁড়ায়। এজন্য আমরা যারা মেশিন কিনে থাকি অনলাইন থেকে, আসলে আমাদের দেখা উচিত আসলে তাদের কারখানা আছে কিনা, তারা বানায় কিনা, তাদের এই ব্যাপারে তারা পরিপূর্ণ পারদর্শী কিনা, এই সম্পূর্ণ জেনে কিন্তু আমাদের মেশিনগুলো ক্রয় করলেই কিন্তু আমরা লাভবান হতে পারবো। হ্যাঁ, আব্দুল মতিন ভাই, আসলে আমি যে কথাগুলো বললাম আপনাদের কেমন মনে হলো কথা?
না, আপনার কথাগুলো খুব ভালো লাগছে। আর সরাসরি যেহেতু আসছে আপনার কারখানায়, এখানে বলার আর কিছু নাই।
জি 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 জি
যারা আছেন আপনি নিশ্চিন্তে এই সফটওয়্যার ইনকিউবেটর, এই ভাই যেহেতু ভাই আমার <coughs> আলেম, আলেমদের সাথে আলেমদের সম্পর্ক থাকাটাই স্বাভাবিক।
জি জি <laughs> জি জি অবশ্যই অবশ্যই।
সাধারণ মানুষও এটা তার সাধারণ মানুষও তার এই সম্বন্ধে মানুষ আস্থা পায়।
জি জি
এই যে আপনার নিশ্চিন্তে আপনি ভাই এখানে আসতে পারেন।
জি
যার যে ধরনের ইনকিউবেটর, আপনার অটো আছে, নর্মাল আছে, হ্যাঁ, খুবই কোয়ালিটি আমার খুব ভালো লাগতেছে কোয়ালিটি।
আমাদের মালের কোয়ালিটিটা কেমন মনে হলো আপনার কাছে? অনলাইনে তো আসলে দেখছিলেন, আসলে অনলাইনের সাথে বাস্তবতায় মিল পেয়েছেন কিনা?
হ্যাঁ বাস্তব, হ্যাঁ অনলাইন, হ্যাঁ বাস্তবতা ইনশাল্লাহ, অনলাইন যে আমি অনলাইনে দেখছি, দেখার বাস্তবতা আমি মিল পাইছি ইনশাল্লাহ, 100% পেয়েছি ইনশাল্লাহ।
100% পেয়েছেন আপনি। অনেকেই আমাদেরকে এমন কথাও বলে যে ভাই অনেকেই ভেষ ধরে মসজিদে থাকে না, মাদ্রাসায় থাকে না। আসলে আপনি আমার মসজিদ এবং আমার মাদ্রাসা, আমার স্টুডেন্ট সবকিছু আপনি পেয়েছেন কিনা বাস্তব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার ছাত্র, হাফেজ ছাত্র আছে, শিক্ষার্থীরা মসজিদ পাইছি।
<laughs> সবকিছু পেয়েছেন।
আমি তো সে কথা প্রথমেই বললাম ভাই, যারা প্রকৃত আলেম, কোরআন হাফেজ, যারা প্রকৃত মুত্তাকি, তারা কখনোই প্রতারণা করতে পারে না, সম্ভব না।
<laughs> জি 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 মানে জি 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 অবশ্যই।
তারা আল্লাহকে ভয় করে। হ্যাঁ, যেহেতু প্রত্যেকটি মানুষ একদিন মৃত্যুবরণ করতে হবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, আর ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল হালাল করছেন।
জি হালাল করেছে।
হ্যাঁ আল্লাহ রিবা, হ্যাঁ, সুদকে হারাম করেছেন।
বাইআ ওয়া হাররামার রিবা, হ্যাঁ, সুদকে হারাম করেছেন।
এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করবো ব্যবসার দিকে ঝোঁকেন, বিশেষ করে হালাল ব্যবসা করেন তাহলে অবশ্যই, বিশেষ করে আলেম ওলামা যারা আছেন মসজিদে সামান্য এসে বেতনে পারছেন বেশি না, মানে অনেকে খুব কষ্টে আছেন, যারা হালাল করছে, যার
জি জি, বিশেষভাবে আলেম উলামা যারা আছেন, বেতন পাওয়া যায়, মাদ্রাসাতে সামান্য কিছু বেতন থাকে। হ্যাঁ, আল্লাহ তো ব্যবসাকে আসলে হালাল করেছেন। এবং সূরা জুমার ভিতরে আল্লাহ তাআলা যেটা বললেন যে তোমরা আসলে তোমরা রিজিক অন্বেষণের জন্য তোমরা নামাজের পরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো, ছড়ায় পড়ো।
নামাজের পরে জমিনে ছড়ায় পড়ো, হ্যাঁ আপনি সবাই জানেন। এই জন্য বিশেষ করে যারা ইমাম আছেন, আলেম আছেন, যাদের বাবার আর্থিক অর্থনৈতিক অবস্থা খুবই নর্মাল, খুবই দুর্বল, মসজিদের পাশে অন্য কিছু করতে হয় প্রচন্ড, এইদিকে আপনি এটা করতে পারেন।
জি জি জি।
আল্লাহ আশা করি ইনশাল্লাহ এর ভিতরে আল্লাহ আপনাদের রিজেক অবশ্যই বৃদ্ধি করবেন, রিজেক বৃদ্ধি করবেন।
এবং আমি সবসময় বলে থাকি, আসলে আব্দুল মতিন ভাইকে আমি বলেছি, উনি আমার এখানে আছেন, যে ভাই আপনি যেহেতু নতুন শুরু করতেছেন, আলহামদুলিল্লাহ আমরা 4-5 বছর এই জগতে আছি, আপনার সর্বাত্মক সাপোর্ট থাকবো সেলের ব্যাপারে, ব্রুডিং এর ব্যাপারে, পরিচর্যার ব্যাপারে, সর্বাত্মক এক কথা এই লাইনের আপনার আমার পক্ষ থেকে সাপোর্ট থাকবে। সেই সঙ্গে যারা আমাদের দিনী ভাই রয়েছেন, হাফেজ আছেন, আলেম আছেন, যিনি প্রতিষ্ঠানগুলোতে তারা খেদমত করতেছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদের পাশে আমি ইনশাল্লাহ আছি। সর্বাত্মক আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি শেয়ার করে আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না, যেহেতু ওনারা অনেক দূর থেকে সুদূর রাজবাড়ি থেকে এসেছে, আর অনেকেই কিন্তু আমার পরিচয় জানতে চান। আমার দেশের বাড়ি কিন্তু যশোর মাগুরা। অনেকে বলেন আসলে যশোর মাগুরা ক্লিয়ার করেন, আসলে বাস্তবতা হচ্ছে মাগুরা কিন্তু দুইটা, একটা হলো রংপুর মাগুরা, একটা হলো যশোর মাগুরা। তো এই জন্য আমাদের খুলনা বিভাগীয়, আমরা যশোর মাগুরাতে পড়ছি। আমি যে চাকরি করে ঝিনাইদহ শৈলকুপা একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি। এখানেই মূলত আমার কারখানাটা। ভাই সরাসরি এখানেই আসছেন সুদূর রাজবাড়ি থেকে, পাংশা উপজেলা থেকে। আমি ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভাইয়ের জন্য তারা যেন যে উদ্দেশ্য করে এত সুদূর পথে আমার এই কারখানাতে এসেছে, আল্লাহ তাআলা ওনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ করেন এবং আমার আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে আমার সর্বাত্মক চেষ্টা থাকবে ওনার জন্য, শুধু ওনার জন্য না, আমার সকল অডিয়েন্সের জন্য, বিশেষভাবে যারা আমার কারখানাতে আসবে আমি তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো। তো সকলের দাওয়াত থাকলো স্বপ্নের ইনকিউবেটরে, চেষ্টা করবেন সরাসরি নেওয়ার জন্য। আর যারা অনলাইন থেকে নেবেন তাদেরকেও আলহামদুলিল্লাহ সর্বাত্মকভাবে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বপ্নের ইনকিউবেটরের পাশেই থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই ভালো থাকবেন আপনি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা।